সো হ্যালো গাইস, আমি এখন চলে এসেছিলাম আমার নিউ ভিডিও নিয়ে। আমি এখন মাখছিলাম আমার মুখে অ্যালোভেরা।
যেরকম করে কও হবে।
সেই দেখো মাখছিলাম, মুখে খুব ময়লা হয়েছে, পিম্পল, তাই জন্য ঘষে ঘষে মাখছি। এই দেখতে পাচ্ছ, ঘষে নিয়েছি, সুন্দর লাগছে না আমাকে? ডাইন। আচ্ছা বাদ দাও,
এরকম তো কোনো ছাড়া মানতে। তো হ্যালো গাইস, আমি আজকে নিয়ে চলে এসেছি চকচকে ধকধকে Mini blog.
চুপ করা। তুই দেখছো আমার চোখের ঘষে নিচ্ছি কালোগুলো দূর করার জন্য, ভালো করে ঘষছি।
আচ্ছা তুই। তো হ্যালো গাইস, তো আমি আজকে চলে এসেছি চকচকে ধকধকে একটা মিনি ব্লগ নিয়ে। তো আমার নাম শ্রাবণী, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শ্রাবণী শান্তনু। তো আমার ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে শান্তনু আচার্য। আমার ইনস্টাগ্রামের চ্যানেলের নাম হচ্ছে তো শান্তনু আচার্য। তো দেখতে পাচ্ছ গাইস, আমি মুখে অ্যালোভেরা ইউজ করছি। আমার মুখে খুবই বড় বড় পিম্পল বেরিয়েছে, তাই জন্য মুখে অ্যালোভেরা ইউজ করছি। তো আমার আর 4 দিন পর পুজো, তো তাই জন্য মুখে অ্যালোভেরা মাখছি যাতে পিম্পলগুলো চলে যায়। তো গাইস, কারা কারা দুর্গা পুজোর জামা জুতো সবই কিনেছো কমেন্ট করে জানাও। তো গাইস দেখো, আমি মুখে অ্যালোভেরা মাখছি, মুখে গ্লোটা জাস্ট দেখো। তো গাইস পাশ থেকে আমার ঝিয়ারি বলছে, কাকি তুমি সব কি করছো? তো যাই হোক, কালকে আমি একটা নতুন শাড়ি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তো শাড়িটা কালকে তোমাদের রাত্রে দেখাতে পারিনি, তাই জন্য আজকে দেখাচ্ছি। তো চলো দেখাই। এই দেখো, এই ব্যাগটায় আমার সেই শাড়িটা ঢোকানো আছে, তাই জন্য ব্যাগটা খুলে শাড়িটা নিচ্ছি তো তোমাদের দেখানোর জন্য। এই দেখো, মোবাইলটাকে আমি নিচে রেখে শাড়িটা বের করে নিয়ে যাচ্ছি তোমাদের দেখাবো বলে।